বন্ধুরা, আমাদের শরীরের মধ্যে কয়েকটি ভাইটাল বা ইম্পর্টেন্ট কয়েকটি অর্গান বা অঙ্গ রয়েছে, এগুলোর যত্ন নেওয়া আমাদের খুব বেশি প্রয়োজন। তার মধ্যে রয়েছে যেমন লিভার, যেমন কিডনি রয়েছে, আমাদের হার্ট রয়েছে। এই যে অঙ্গ প্রত্যঙ্গগুলো বন্ধুরা আমাদের শরীরের মধ্যে রয়েছে, এগুলো ইম্পর্টেন্ট, কারণ এগুলোর মধ্যে যখনই আমাদের কোনো সমস্যার সৃষ্টি হয় তখন কিন্তু এগুলোকে ফিরিয়ে আনা বা এগুলোকে ঠিক করা খুব কষ্টকর হয়ে ওঠে। তাছাড়া শরীরে সাধারণ কোনো ভাইরাল, কোনো ব্যাকটেরিয়ার ইনফেকশন, সাধারণ কোনো হাতে পায়ে কোনো কাটা ছাড়া বা কোনো কিছু, এগুলোকে কিন্তু খুব সহজে আমরা ঠিক করতে পারি। বাট যখন আমাদের ভাইটাল অর্গানের মধ্যে কোনো সমস্যা হয়, সেটাকে ঠিক করতে কিন্তু খুব বেশি কষ্টকর এবং খুব বেশি ব্যয়বহুল কিন্তু বন্ধুরা হয়ে থাকে। তা আজকের এই ভিডিওতে এমনই একটি ইম্পর্টেন্ট অর্গান সম্পর্কে আলোচনা করব এবং তার সুস্থ রাখার উপায় সম্পর্কে আলোচনা করব, সেটা হলো কিডনি। বন্ধুরা, বর্তমানে দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষেরই কিডনির সমস্যা হচ্ছে। আপনার মধ্যে কিডনির সমস্যা রয়েছে কিনা আপনি হয়তো বুঝতেও পারছেন না যে আপনার মধ্যে বর্তমানেই কিন্তু কিডনির সমস্যা রয়েছে। সো এমন কিছু লক্ষণ রয়েছে যে লক্ষণগুলোর দ্বারা আমরা বুঝতে পারবো যে আমাদের কিডনির মধ্যে সমস্যা রয়েছে। এই লক্ষণগুলো কি কি, আজকের এই ভিডিওতে এমন পাঁচ থেকে সাতটি লক্ষণ সম্পর্কে আলোচনা করব, যেগুলো কখনো যদি আপনার মধ্যে দেখে থাকেন বা আপনার পরিবারের কারোর মধ্যে দেখে থাকেন, অবশ্যই খুব তাড়াতাড়ি তার চিকিৎসা করা প্রয়োজন বা পরীক্ষা নিরীক্ষা করে দেখা প্রয়োজন যে আপনার কিডনিতে কোনো সমস্যা হলো কিনা। কিডনির যে সমস্যাগুলো হয় এগুলোকে আমরা একেবারে সাইলেন্ট কিলারের মতো বলে থাকি। অর্থাৎ যখন কিডনিতে সমস্যা আপনার শুরু হবে বন্ধুরা, তখন কিন্তু কোনো লক্ষণ প্রকাশ পাবে না। যখন ফর্টি টু ফিফটি পার্সেন্ট আপনার কিডনিটা ড্যামেজ হয়ে যাবে, তখন দেখবেন কিছু কিছু লক্ষণ আপনার শরীরে প্রকাশ পাচ্ছে। আর কিডনি যদি একবার ড্যামেজ হয়ে যায়, আপনি ভাববেন যে আমি ট্রান্সপ্ল্যান্ট করে নেব, প্রচুর টাকা পয়সার ব্যাপার, বাট ট্রান্সপ্ল্যান্ট করার পরও কিন্তু গ্রাফট ভার্সেস হোস্ট কিছু ডিজিজ রয়েছে যেগুলো হয়ে থাকে। আপনাকে ইমিউনোসাপ্রেশন মেডিসিন দেওয়া হবে যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে একেবারে ধ্বংস করে দেবে এবং ধীরে ধীরে আপনার নতুন দেওয়া যে কিডনিটা সেটাও কিন্তু বন্ধুরা নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই এই লক্ষণগুলো মনোযোগ দিয়ে বুঝবেন। তাহলে চলুন লক্ষণগুলো সম্পর্কে জানি। প্রথমেই বলবো, দেখুন, কিডনিতে কারো সমস্যা সৃষ্টি হলে দেখা যায় খুব বেশি ক্লান্তি ভাব, অর্থাৎ আপনার শরীর খুব বেশি দুর্বল লাগবে, কাজকর্মে একেবারে আপনার মন বসবে না। আপনি পূর্বে যেখানে খুব তাড়াতাড়ি কাজ করতে পারবেন সেখানে আপনি কিন্তু একেবারে ধীর গতি বা আপনার একেবারে অলসতা আপনার শরীরে কিন্তু বন্ধুরা চলে আসবে। ধীরে ধীরে দেখবেন আপনার পায়ের আশেপাশে বা আপনার যে জয়েন্টগুলো রয়েছে পায়ের, তার আশেপাশে পায়ের পাতার মধ্যে হালকা হালকা জল জমে আছে, হালকা হালকা ফুলে যাচ্ছে। এই লক্ষণগুলো কিন্তু অবশ্যই বন্ধুরা প্রকাশ পাবে। আপনার ইউরিনেশনের মধ্যে, অর্থাৎ আপনার যে ইউরিন পাস করার যে প্রবণতা রয়েছে বা মূত্রের যে রংটা রয়েছে তার মধ্যেও কিন্তু আপনি পরিবর্তন দেখতে পাবেন। যেমন পূর্বে আপনার একবার গেলে ইউরিনটা পাস করলে পরিষ্কার হয়ে যেত, এবার কিন্তু হচ্ছে না, এবার আপনাকে বারবার যেতে হবে। একবার গেলে আবার আপনার মনে হবে যে না পরিষ্কার হয়নি, আবার যেতে হবে। দেখবেন তার রঙের মধ্যে পরিবর্তন দেখা দিচ্ছে, কখনো হলদে হয়ে গেছে, কখনো গাঢ় হয়ে গেছে, কখনো দুর্গন্ধযুক্ত হয়ে যাচ্ছে এমন। আবার অনেকেই দেখা যায় যে কিডনির বিভিন্ন সমস্যার জন্য আপনার ইউরিনের সাথে ব্লাড বেরিয়ে আসছে, অর্থাৎ আপনার মূত্রের সাথে কিন্তু রক্ত বেরিয়ে আসছে, এটা কিন্তু খুব ভয়ানক বন্ধুরা হতে পারে। সো এই লক্ষণগুলো অবশ্যই কিন্তু প্রকাশ পায়। তাছাড়া আপনার ইউরিনের মধ্যে একেবারে ফেনা ফেনা ভাব উঠে আসা, ফেনাটা একেবারে ডিম ভাঙলে যেমন আপনি ডিমকে শেক ভেঙে শেক করলে যেমন তা থেকে ফেনা উঠে আসে, এমন ফেনা ফেনা ভাব আপনি দেখতে পাবেন। আপনার একেবারে খিদা না লাগা, খিদা মান্দা, কিছু খাবার একেবারে ইচ্ছা না করা, শারীরিক খুব বেশি দুর্বলতা চলে আসা, মাসল ক্র্যাম্পিং, যে কোনো সময় আপনার হাতে বা পায়ের আপনার মাসল ক্র্যাম্প হয়ে যাচ্ছে, ব্যথা যন্ত্রণা আপনার দেখা দিচ্ছে, লস অফ অ্যাপিটাইট অর্থাৎ আপনার খিদা একেবারেই কমে যাওয়া। এই যে লক্ষণগুলো বললাম, সিম্পল লক্ষণগুলো বললাম, তাছাড়া আপনার কিডনির আশেপাশে ব্যথার অনুভব হওয়া, এই লক্ষণগুলো যদি কেউ কখনো দেখতে পান অবশ্যই দেরি করবেন না, আপনার চিকিৎসকের কাছে যাওয়া খুব বেশি প্রয়োজন। এবার গিয়ে কি করবেন, প্রথমেই বলবো কিছু পরীক্ষা রয়েছে, যেমন কে এফ টি পরীক্ষা, কিডনি ফাংশন টেস্ট। এই পরীক্ষাটা আপনি তিনশো থেকে চারশো টাকার মধ্যে হয়ে যাবে। এই পরীক্ষাটা যদি আপনি করেন তাহলে খুব সহজে বোঝা যাবে যে আপনার কিডনির মধ্যে কোনো সমস্যা হচ্ছে কিনা। কিডনির মধ্যে সমস্যা হলে ইউরিয়া এবং ক্রিয়েটিনিন পরিমাণটা বৃদ্ধি পায়। ইউরিয়া এবং ক্রিয়েটিনিন নামক যে বর্জ্য পদার্থগুলো, এগুলো আমাদের শরীর থেকে বের করে দেওয়ার কাজ করে আমাদের কিডনি। বাট যখন কিডনির মধ্যে কাজ ঠিকভাবে হবে না, সে সঠিকভাবে কাজ করতে পারবে না, তখন বেশি পরিমাণে ইউরিয়া এবং ক্রিয়েটিনিন আমাদের রক্তের মধ্যে কিন্তু জমে যাবে। আর এটা একটা বিশাল বড় লক্ষণ আপনি বলতে পারেন যে আপনার কিডনির সমস্যার জন্য। কিডনি যেহেতু একটা সাইলেন্ট কিলারের মতো কাজ করে, তাই বন্ধুরা আমি প্রত্যেককে বলবো আপনার বয়স যদি ত্রিশের উপরে হয়ে যায় এবং আপনার একটা ফ্যামিলি হিস্ট্রিও রয়েছে কিডনি সমস্যার, বা ত্রিশের ঊর্ধ্ব হয়ে গেলে অবশ্যই বছরে বা দুই বছরে একবার হলেও আপনাকে কিডনি ফাংশন টেস্ট পরীক্ষা করে নেওয়াটা খুব বেশি প্রয়োজন। এই পরীক্ষাটা করলেই আপনি সতর্ক থাকতে পারবেন, বুঝতে পারবেন যে আপনার কিডনির মধ্যে কোনো সমস্যা হচ্ছে কিনা। আর যদি কখনো আপনার কিডনি থেকে বা আপনার ইউরিনের সাথে ব্লাড বেরিয়ে আসে, তাহলে অবশ্যই আপনার কিডনিতে স্টোনের মতো বা স্টোন হওয়ার সম্ভাবনাটা কিন্তু প্রবল। তো এই যে লক্ষণগুলো বললাম বন্ধুরা, এই লক্ষণগুলো কারো কিডনি সমস্যার দিকে কিন্তু বন্ধুরা ইন্ডিকেট করে। এবার আমরা আলোচনা করব যে আমরা কি করব কিডনিকে সুস্থ রাখার জন্য, আমরা কি কি করতে পারি। দেখুন, যেহেতু এই জিনিসটা একবার খারাপ হয়ে গেলে ভালো করতে খুব বেশি কষ্ট, তাই আমাদের প্রিভেনশন নেওয়াটা প্রয়োজন, তার যত্ন নেওয়া প্রয়োজন। প্রথমেই বলবো আপনাকে ব্যালেন্স ডায়েট গ্রহণ করা প্রয়োজন। আপনার খাবারের মধ্যে ভিটামিন, মিনারেলস, সবুজ শাকসবজির পরিমাণ আপনি বেশি রাখবেন, এগুলো মেনটেন করা খুব বেশি প্রয়োজন। আপনি সবসময় একই খাবার খাচ্ছেন, খুব বেশি ভাজা পোড়া তৈলাক্ত রিচ ফুড আপনি নিচ্ছেন না, এগুলো অবশ্যই কিন্তু নেবেন না। তাছাড়া একটা ব্যালেন্স ডায়েট অবশ্যই মেনটেন করবেন। ফ্লুইড বা লিকুইড সবথেকে ইম্পর্টেন্ট আমাদের কিডনিকে সুস্থ রাখার জন্য। আপনাকে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানীয় জল অবশ্যই পান করা প্রয়োজন। এবার আপনি যদি জল কম পরিমাণে পান করেন তাহলে আপনার কিডনির মধ্যে ক্রিস্টাল আকার ধারণ করবে এবং তাতে কিডনি স্টোনের মতো প্রবণতা দেখা দেবে। তাছাড়া আপনার কিডনি সঠিকভাবে ফিল্টার করতে পারবে না এবং আপনার কিডনির যে গ্লুমেরুলাসগুলো রয়েছে বা ফিল্টারগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু অনেক সমস্যা বন্ধুরা আপনার দেখা যেতে পারে। তাই অবশ্যই পর্যাপ্ত পরিমাণে তরল বা পানীয় জল অবশ্যই আপনার পান করা প্রয়োজন, তা আপনার কিডনিকে সুস্থ রাখবে। ইম্পর্টেন্ট বিষয় সবথেকে বেশি দেখা যাচ্ছে বর্তমানে যাদের ডায়াবেটিক এবং হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে বন্ধুরা, তাদের মধ্যে কিডনির সমস্যাটা কিন্তু দ্রুত বেড়ে যায়। কারণ দেখুন, ডায়াবেটিক যাদের হয় তাদের রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণটা বৃদ্ধি পেয়ে যায়, আর গ্লুকোজ যখন রক্তের মধ্যে বৃদ্ধি পায় তখন কিডনির কাজ বাড়ে, কিডনি সেটাকে শরীর থেকে বের করে দিতে হয়, আর যাতে কিডনির উপর খুব বেশি চাপ পড়ে। তাছাড়া আপনার যখন হাই ব্লাড প্রেশার হয়ে যায় তখন আমাদের কিডনির মধ্যে খুব বেশি চাপ পড়ে। তাই আপনাদের মধ্যে যাদেরই হাই ব্লাড প্রেশার এবং ডায়াবেটিক, টাইপ টু ডায়াবেটিকের সমস্যা রয়েছে তাদের অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের তাকে কন্ট্রোল করে রাখা প্রয়োজন। আপনার সুগার হলে নিয়মিত সুগারের ঔষধ বা ইনসুলিন আপনি নেন এবং ডায়েটটাকে চেঞ্জ করুন। আপনার যদি হাই ব্লাড প্রেশার থাকে অবশ্যই ব্লাড প্রেশারের মেডিসিন নিন এবং ডায়েটের প্রতি এবং রেগুলার এক্সারসাইজের প্রতি ধ্যান দেন। তাহলে আপনার ব্লাড প্রেশার এবং সুগারকে কন্ট্রোল থাকলে অনেক দিন সুস্থ কিন্তু আপনার কিডনি থাকবে। না হলে দেখা যায় প্রায় নাইনটি পার্সেন্টের উপরে মানুষ যাদের আনকন্ট্রোল ডায়াবেটিক থাকে বা আনকন্ট্রোল হাইপার টেনশন থাকে তাদের কিন্তু বন্ধুরা কিডনির সমস্যা হবেই হবে, এগুলো কিন্তু প্রায়ই দেখা যাচ্ছে। তাছাড়া স্মোকিং যারা করেন স্মোকিং অবশ্যই করবেন না। ওভার ওয়েট, আপনার ওজন যদি বেশি থাকে আপনার ওজনটাকে কমানোর চেষ্টা করুন, কারণ তা থেকে আপনার ডায়াবেটিক হবে আর ডায়াবেটিক থেকে আপনার কিডনির সমস্যা আপনার অবশ্যই কিন্তু দেখা দেবে। ইম্পর্টেন্ট বিষয় হলো আরেকটি রেগুলার চেক আপ। এই যে পূর্বে বলেছি আমি প্রতি এক থেকে দুই বছর অন্তর অন্তর অবশ্যই আপনাকে রেগুলার চেক আপে থাকা প্রয়োজন। আপনার কিডনির সমস্যা হচ্ছে কিনা জিএফআর গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট একটা পরীক্ষা সেটা করতে পারেন, বা কেএফটি কিডনি ফাংশন টেস্ট এই পরীক্ষাটা অবশ্যই আপনি করতে পারেন। তাছাড়া আপনি সোনোগ্রাফিও করতে পারেন, সোনোগ্রাফির মাধ্যমে কিন্তু বোঝা যাবে আপনার কিডনির মধ্যে কোনো সমস্যা হচ্ছে কিনা। সো বন্ধুরা, আশা করি আপনাদের কিডনিকে আপনারা অবশ্যই সুস্থ রাখতে পারবেন এবং সুস্থভাবে জীবনযাপন আপনি করতে পারবেন। যাদের কিডনির সমস্যা হয়েছে বা রয়েছে অবশ্যই ট্রিটমেন্ট নেওয়া খুব বেশি প্রয়োজন, আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন। বাকি যে বাইরের যে বনা যে ওষুধপত্র এগুলো কিন্তু অবশ্যই নেবেন না, তাতে আপনার কিডনির অনেক ক্ষতি হতে পারে। এবং ব্যথার ঔষধ অবশ্যই বলবো আপনি চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনো ব্যথার ঔষধ বা এমন কোনো অ্যান্টিবায়োটিক থেরাপি বা এমন এগুলো কিন্তু নেবেন না ফার্মেসি থেকে, যেগুলো ডাইরেক্ট আপনাদের কিডনির উপর কিন্তু বন্ধুরা এফেক্ট আসে। আশা করবো বন্ধুরা এই ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আমাদের, আর চ্যানেলের সঙ্গে থাকতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন অনেক আপডেট আপনি এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা মূল্যবান সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাছাড়াও চ্যানেলে অনেক স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো দেখতে অবশ্যই কিন্তু ভুলবেন না, আপনার অনেক অনেক উপকার আসবে। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।